সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে অনেক ভোরবেলা বেরিয়েছি, ছেলেকে নিয়ে স্কুলে গেছিলাম, তো বাজারে আসলাম। বাজারে নানান রকমের মাছ নিলাম, সবজি নিলাম, পেয়ারা, তেঁতুল, এই সমস্ত কিনলাম। মাছটা মাছগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এই যে মাছের বাজার বসেছে পুরো। অনেক দিন পর আজকে বাজারে আসলাম। লোটে মাছ নিলাম, তারপরে ল্যাটা মাছ, যেটা আমরা চ্যাং মাছ বলি, সেই চ্যাং মাছ নিয়েছি। লাউ দিয়ে চ্যাং মাছ রান্না করব। চ্যাং মাছটাই পরিষ্কার করছে, এটা পরিষ্কার করার বেশ ঝামেলা। চ্যাং মাছটা পরিষ্কার করছে এখন। মাছ আছে শুনেছি, কখনো দেখিনি, আজকে প্রথম দেখলাম। এই যে একদম সামনে লোটে মাছের সামনেই যে মাছটা, এটা বাঁশপাতা মাছ। বাঁশপাতা মাছ এই যে কাটছে, আমি প্রথম দেখলাম, আর কিনলামও আজকে আর কি প্রথম দেখলামই প্রথম, ওই জন্য কিনলামও প্রথম সেটাই। তো দাদাটার বেশ কষ্ট হচ্ছিল মাছ কাটতে, উপায় খুঁজে পাচ্ছিল না। উনি নিজেও আর কি নতুন নিয়ে এসছেন, আজকেই নাকি প্রথম উনি নিয়ে এসছেন বাজারে। বুঝে পাচ্ছিলেন না যে কিভাবে মাছটা কাটবে, কি করবে। চামড়াটা তো ছাড়ানোর মতো নেই, তাই না?
তেলটাই চলে যাবে।
হ্যাঁ, আর যাবেও না, মানে পুরো মাছের পাটটাই উঠে আসবে। ও এই পিঠেও আছে হাঁস। আচ্ছা, মানে অনেকটা ফলুই মাছের মতো না? হ্যাঁ হ্যাঁ।
হাতে দিচ্ছি আসবে।
এই দাদাটা বলছে যে আমি তো প্রথম নিয়ে এসেছি, ওই জন্য বুঝতে পারছি না। অনেকটা ফলুই মাছ টাইপের।
এতে একদম মাংস ভালো লাগে, খাসি মাংস খুব ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, তার মানে একটু মশলা দিয়ে রান্না করতে হবে। দেখি দু রকম করে রান্না করে দেখবো, মশলা দিয়েও দেখবো, আবার পাতলা করেও দেখবো।
এই মশলা দিতেই হবে।
আমি দেখলামই প্রথম, শুনছি দুদিন ধরে বাজারে এসছে। মুড়োটা কি ভুল করে এরকম হয়ে গেল নাকি?
কি
মুড়ো মুড়োটা এত ছোট করে কাটলে?
যত ছোট হবে তত ভালো।
সবই অভিজ্ঞতা আজকে, আজকে সবই অভিজ্ঞতা। কিন্তু মাছ তো মোটামুটি দৌড়ে দৌড়ে পালাচ্ছে, রাস্তার দিকে চলে যায় মাছ। মাছটাকে ভরে দিয়ে দিতে হবে। বাজারের পর্ব শেষ করে মায়ের ওখানে আসলাম। মার বাড়িতে একটা গাছ লাগিয়েছিলাম, ছোট্ট একটা গাছ। সে গাছটা দেখছি তার দুটো পাতার গাছ লাগিয়েছিলাম, কিন্তু গাছটা বেশ কয়েকটা পাতা ছেড়েছে, ভালোই লাগছে দেখতে। মা, এটা মায়ের বসে থাকার চেয়ার। মা সারাক্ষণ এটাই বসতে পছন্দ করে। এগুলো মায়ের সব শিল্পকর্ম, প্রচুর এরকম বানায়, ছোট পার্স, এই যে একটা পার্স, আবার নতুন একটা কি যেন বানাচ্ছে। এইটা সে বানিয়েছে ওই টেবিল ম্যাট, টেবিল ম্যাট। এই যে এটা বোধহয় আরেকটা টেবিল ম্যাট বানাচ্ছে। বাহ, এই যে পঁচাত্তর বছর বয়সেও একদম এরকম সারাক্ষণ কাজের মধ্যে থাকে, নানান রকমের এরকম সেলাই তার, যেখানে সব ডিব্বা, এসব সুতো, এই যে উল।
বাজার করে নিয়ে আসলাম। তার মধ্যে পেয়ারাটা মা খেতে খুব পছন্দ করে, তাই একদম এরকম বড় বড় সাইজের পেয়ারা এগুলোকে নিলাম। এই যে সকালের বাজার সব কিছুই সুন্দর পাওয়া যায়। তেঁতুল তেঁতুল নিয়েছি। এর মধ্যে এই যে লাউ শাক, লাউ শাকের পাতাটাও খাওয়া যাবে, পাতা বাটা। এই মূলোটা এটা একটা নতুন মূলো থেকে কাঁচা টমেটো নিয়েছি। আর এটা হলো লাল রঙের গাজর মূলো, এটা নিলাম। আর মাছ এনেছি, তিন রকমের মাছ আছে। মায়ের এখানে সব বিস্কুটের কৌটো থাকে, তার মধ্যে থেকে এই কৌটোটা নামিয়ে নিয়ে আসলাম। বিস্কুটটা খুব ভালো খেতে, খুবই সুন্দর বিস্কুটটা। এই যে লোকাল একটা বিস্কুট, কিন্তু খুব টেস্টি, খুবই টেস্টি বিস্কুটটা। আরে করে ওই একটা একটা করে করে তারপরে তুমি জোড়া দেবে, তাহলে মানে
না, এই মাঝখানের এইটা চৌকো যতটা চওড়া ততটা আমি করলাম, তারপরে এই পাশে এই পাশে পাশে বাড়াই গেল, তারপরে চারিপাশে একটা রাউন্ড দিয়ে গেল।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, চারপাশে রাউন্ড মানে ওটা চওড়াটা তাহলে কতটা হবে?
এটা মানে এইটার মতো, এই যে এইটা যেরকম, এই যে এই কালোটা তো পরে যে রাউন্ড দিছি, এই যে পরে রাউন্ড দিছি,
এটা পরে দিয়েছো। আচ্ছা আচ্ছা, ও তাহলে মানে এরকম করে এটা বড় করা যাবে, তার পদ্মটা মাঝেই থাকবে আর পুরোটা সাইড দিয়ে বেড়ে যাবে।
হ্যাঁ থাকবে, পরে সাইড দিয়ে বাড়াই যাবো।
আচ্ছা আচ্ছা, পদ্মটা মিডিলে থাকবে।
সেটা দেখতে ভালো লাগে না, সেটা দেখতে বেশি ভালো লাগে না।
রানার যদি হয় টেবিলে তাহলে পদ্মটা, হ্যাঁ সেটাও ভালো লাগবে। পদ্মটার উপরে তো চাপাও পড়ে যাবে হয়তো কিছু।
আর নাহলে সবচেয়ে সুবিধা যদি দুই কালারের আমি এইভাবে করে দেয়,
হ্যাঁ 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 হ্যাঁ, রানার বলতে তোমার ওই দুই কালারে ওইভাবে চলে গেলেই সব থেকে সুবিধা হবে।
কালার ম্যাচিংটা বলে দা,
কালার ম্যাচিং ওগুলো আমি এনে দেবো নাকি?
তুই কেন এনে দিবি?
না সেজন্য না, মানে তুমি যাবে আবার কিনতে, কালার তো ওই দোকানে দেখে তাহলে নিতে সুবিধা হবে না।
বলে দিল ওই রাতের দিদি, রাতের দিদি এনে দে, সে তুই এনে দিস, তার তো সমস্যা নেই।
এই কালারটাও ভালো লাগছে। এটা এটা যদি মানে গোল,
এত লাল কিন্তু লাল লালও দেয়নি, আমি আর চাইনি
আচ্ছা আমি অবশ্য লাল না দিলেও চলবে, তোমার এই কালারটা দিলেও হবে। লালও দিতে পারো, আমি ফ্ল্যাটেই রাখবো ওটা, লালের সাথেও দিতে পারো।
লাল আর লাল আর সাদা,
সাদা দিও না, সাদা সাদা ভয়ের ব্যাপার।
লাল লাল আর কালো, হ্যাঁ
হুম সাদা, হুম লাল কালো দিতে পারো, তা নাহলে এই কালারটাই দাও, এই কালারটা ভালো দেখাচ্ছে, এই কম্বিনেশনটা দিতে পারো, এটা ভালো।
না লাল আর নেভি ব্লু। মাপটা দিচ্ছি।
ঠিক আছে, খুব ভালো হয়েছে।
তাহলে তাইলে
আমার ফ্ল্যাটের জন্য হলে লম্বাটা বেশি লাগবে না, ওখানে ডাইনিং টেবিলটা, হ্যাঁ ওটা ছোট ডাইনিং টেবিলটা,
ওই টেবিলটা তো সে দেখা যাবে। আমি বলছি যে এরকম পদ্ম করে দেবো না এরকম?
না ওরকম সোজা করে দিও, পদ্ম লাগবে না,
তাহলে দুই লাইন না চার লাইন চার লাইন করে দেবো।
যেটা ভালো মনে হয় তোমার।
চার লাইন চার লাইনই ভালো লাগবে, চার লাইন পাঁচ লাইন এরকম যেটা দেবো একই মাপের দেবো।
হ্যাঁ যেটা দেবে একই মাপের দেবে।
এই এইটাই ভালো হয়েছে, দেখ নরম হয়েছে, এটা মোটা কাটা দিয়ে করছি, ওইটা এটা শক্ত হয়েছে।
কোনটা? এইটা নরম হয়েছে, এটা হ্যাঁ এটা একটু হার্ডি, দুটো দুই রকমের হয়েছে, কাটা পাচ্ছিলে না তুমি।
এটা তোদের বাড়ি বসে না, তোদের বাড়ি বসে যেটা নিয়ে গেছিলাম সেটা তো বসে থাকবো করছি, এটা একটু ভালো হয়নি বেশি, তবে এই পাশটা করলে ঠিকই হবে না।
হুম, হ্যাঁ মেকআপ হয়ে যাবে। এখানে একটু কোনো কারণে টান পড়েছে এই জায়গাটাতে, হয়তো একটু উলের,
না এখানে আরো আসবে, এখানে আর এক কাটা আসবে, এই যে আস্তে আস্তে টান পড়ে গেছে, এখন টান দিয়ে করতে হবে, তো এখানে আবার দুই কাটা করবো, যা হবে।
এই যে এই যে এই যে এই জায়গাটা একটু টান পড়েছে। হুম, হ্যাঁ সুন্দর হবে, সুন্দর হয়েছে।
আর এইটার পাশে কি কালো দেবো না হলুদ দিয়ে শেষ করে দেবো?
কালোটাই দাও, তাহলে হলুদটা একটু বেশি ট্যাক ট্যাক করবে ওটার। কালোটা দিয়ে শেষ করো, তাহলে সরু ব্যাপারটাও থাকবে না। আমার মনে হয় কালোটা দিলেই ভালো হবে বেশি।
কালো দিয়ে শেষ করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, এটাতে তুমি এই কালারটা না দিলে বেশি ভালো লাগতো মা।
বাবা এই কালারটা তো তোর বাড়ি ছিল, তো শুরু করলাম।
সে ঠিক আছে, কিন্তু তুমি হলুদ দিয়ে, হলুদ আর কালো দিয়ে করলে এটা বেশি, আমার মনে হচ্ছে কালার কম্বিনেশনে হয়তো বেশি ভালো লাগতো এটা।
আর এই কালারের এই কালার আবার এনেও বলছি কবার আবার।
না, ও তিনটে কালার না দিয়ে তুমি এটা যেমন দুটো করেছো, এটার সাথে এটা করতে, এটার সাথে আবার আরেকটা ব্ল্যাক দিয়ে করতে, সেটা আবার
ও এখন কালো দিয়ে শেষ করে দেবো, এই যে হলুদ দিয়ে শেষ করতে গিয়ে কতটা গেছে এইটা
হ্যাঁ, কালো দিয়ে শেষ করতে পারো। না, কালো দিয়ে শেষ করো, কারণ তুমি তো ধরো একই টেবিলে যদি পাতো একটা আলাদা কালার, কিন্তু কম্বিনেশনটা,
না, এটা কালো না হয় নেভি ব্লু,
হুম হ্যাঁ, তুমি একই টেবিলে চারটেও যদি করো, চারটে তুমি যদি এক টাইপের করতে, ক্যারেক্টারটা যদি এক থাকতো বেশি ভালো হতো।
এটা নেভি ব্লু।
ধরো এটা দুটো কালার, কালো আর এই কালারটা দিয়েছো, এখানে হলুদ আর কালো হতে পারতো, আবার ধরো এটা আর কালো হতে পারতো।
সে তো তোদের বাড়িতে যা ছিল সেই অনুযায়ী করেছি বুঝছিস, কিন্তু পার্স করবো বলে নিয়ে গেছিলাম, হঠাৎ করে মনে পড়ছে এটা করে।
হ্যাঁ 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 ঠিক আছে, তোমার এটা এটা মিডিলে রাখবে, আর চারটে তোমার তো টেবিলে চারজন বসা যায় না,
তো এই এই যে এই যে এইটা দিয়ে শেষ করতে শুরু করছিলাম, তাহলে একটু খুলে কালো কালো করি।
তাহলে আর খুলতে হবে না মা এটা। না না, এটাকে স্পেশাল হিসেবে রাখো, করা যায় না তুমি করে আবার খুলবা কেন তুমি?
হ্যাঁ এইটুক তো, এইটুক খুলে কালো সুতো দেবো, কালো বা নেভি ব্লু।
আচ্ছা, কালো একটা বর্ডার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, নেভি ব্লু, নেভি ব্লু দেবো,
একটা লাইন হবে। হুম, বেশ করো না, এটা হলুদ দিয়ে শেষ করো, অসুবিধা নেই।
তাহলে করি এটা হলুদ।
করো করো, হলুদ দিয়ে শেষ করো। মায়ের এখানে নানান রকমের উল আছে। এই যে এক পুটুলি, একটা পুটুলির মধ্যে নানান কালারের উল নিয়ে সে বসেছে। পঁচাত্তর বছর বয়স হয়েছে, হার্টের পেশেন্ট, হার্ট সার্জারি আর কি। তারপরেও তার এত ধৈর্য আর এত সুন্দর করে জিনিসপত্র বানায়, কত মানুষকে জিনিস বানিয়ে উপহার দেয়, ভাবাই যায় না একদম। এটা আবার কাকে যেন উপহার দেবে, তার গোপালের চাদর বানিয়েছে এটা।